দাদা, আমরা এখন কোন জায়গায় আইছি?
আমরা এখন আয়নাঘরের ভিতর।
কেন, আয়না ঘরের কই? কিছু দেখা যাচ্ছে না, তো পুরো অন্ধকার। চাবি দিয়ে দিলাম ওই যে। আমরা এখন পরি*ত্যক্ত ঘরের ভিতরে প্রবেশ করলাম। ও বাবা, এ আবার কি? তো দেখলেই ভয় লাগতেছে। এই জায়গায় আগে মোবাইলের শোরুম ছিল, এখন বন্ধ আছে। এই জায়গায় একটা লাইট লাগানো হয়েছিল না, কইটা? ও, এই যে সুইচ বোর্ডে। অন্ধকার, পুরোপুরি অন্ধকার এখানে। যে ওয়ারিং এ তার তো সব ছিঁড়া খোলা। এদিকে আমার কি খুঁজতেছ ওইখানে? হ্যাঁ,
এই জায়গাটায় তো নারকেল, এই যে বম,
পুরোই অন্ধকার একদম। দাদা, তার লাইন টেনে নিয়ে আসতে হবে কোন জায়গার থেকে?
এখন লাইনটা তো সব ঠিক আছে।
এই পাশে সব ঠিক আছে, সুইচ বোর্ডটা দেখে।
দেখে এখন এসে এই জায়গাটাতে মেন লাইনটা আছে না, সাথে সংযোগ দিয়ে দিতে হবে।
অত ঝামেলা না করে।